বাংলা ভাষার যে অক্ষর রয়েছে এগুলো প্রায় 52টি। 52টি অক্ষরের মধ্যে কিছু অক্ষর, নির্দিষ্ট কয়েকটি অক্ষর রয়েছে। এই অক্ষরগুলি সুন্দর করলে প্রায় 52টি অক্ষর বা পুরা বাংলা লেখাকে খুব সুন্দরভাবে লেখা যায়। এই জন্য কয়েকটা অক্ষরকে আমরা আগে মজবুতভাবে লিখব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, বর্তমান সময়ে হাতের লেখার খুবই গুরুত্ব রয়েছে। সেই লেখাগুলো আমরা অল্প সময়ে শিখতে পারি, তাহলে তো কোনো কথাই নেই। আপনারা স্ক্রিনে যে লেখাগুলো দেখতে পারছেন, এটি হচ্ছে ঐতিহ্যবাহী নবীনগর বগডহর কাউমিয়া সিদ্দিকিয়া ইসলামিয়া মাদ্রাসার ছাত্রদের হাতের লেখা, যারা কিনা খুবই অল্প সময়ের মধ্যেই এই লেখাগুলো তারা শিখতে পেরেছেন এবং এই লেখাগুলো শেখার পেছনে যার অক্লান্ত পরিশ্রম এবং মেহনত, আপনাদের সেই প্রিয় ব্যক্তি হজরত মাওলানা অলিউল্লাহ বদুলি সাহেব হুজুর আমার সাথে আছেন। আজ আমরা হুজুরের কাছে জানব যে এমন কি নিয়ম রয়েছে, এমন কি পদ্ধতি রয়েছে যেগুলো অবলম্বন করলে ছাত্ররা অল্প দিনে হাতের লেখা শিখতে পারে। হয়তো আপনি লেখা শিখতে গিয়ে অনেক খাতা এবং অনেক কলম নষ্ট করেছেন, কিন্তু আপনি কিছুতেই লেখা সুন্দর করতে পারেন না। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন আমরা হুজুরের কাছ থেকে একটু জেনে নেই কীভাবে অল্প সময়ে ঘরে বসে আমরা হাতের লেখা সুন্দর করতে পারব।
দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বর্তমান সময়ে হাতের লেখার গুরুত্ব অত্যন্ত জরুরি। হাতের লেখার গুরুত্ব অপরিসীম। বিশেষ করে আমরা যখন পরীক্ষা দিতে যাই বা পরীক্ষার সময় আসে, তখন এই লেখার বিষয়ে আমরা খুব চিন্তা ভাবনা করি যে কীভাবে সুন্দর করে পরীক্ষাটা দেওয়া যায়। আসলে সুন্দর করে পরীক্ষা দিতে পারলে, ভালো একটা রেজাল্ট হইলে আমাদের অনেক ভালো লাগে। লেখার বিষয়ে আমি যতটুকু আমার অভিজ্ঞতা আছে, এর মধ্যে কয়েকটা কথা আমি বলবো। প্রথমত, একটা লেখা যদি আমরা ভালো করে সুন্দর করতে পারি, তাহলে আমাদের সর্বলেখা যত ধরনের খত রয়েছে, সব ধরনের খতই, সব ধরনের ফন্টে লেখা আমাদের জন্য সহজ হয়ে যাবে। একটা লেখা শিখলেই সব লেখা শেখা সম্ভব। এই জন্য যে কোনো একটা লেখাকে খুব ভালো করে মজবুতের সাথে সুন্দর করা চাই। এবার আসুন, বিশেষত আমরা যেহেতু বাঙালি, বাংলা ভাষায় আমরা কথা বলি, বাংলায় লিখি, এই জন্য বাংলা লেখা সুন্দর করার জন্য কিছু নিয়ম রয়েছে। এখানে বাংলা ভাষার যে অক্ষর রয়েছে এগুলো প্রায় 52টি। 52টি অক্ষরের মধ্যে কিছু অক্ষর, নির্দিষ্ট কয়েকটি অক্ষর রয়েছে। এই অক্ষরগুলি সুন্দর করলে প্রায় 52টি অক্ষর বা পুরা বাংলা লেখাকে খুব সুন্দরভাবে লেখা যায়। এই জন্য কয়েকটা অক্ষরকে আমরা আগে মজবুতভাবে লিখব। তো আমরা যদি প্রথমে ধীরে ধীরে লিখতে পারি, তাহলে আস্তে আস্তে দ্রুত লেখা সম্ভব। কিন্তু কেউ যদি দ্রুত লেখে অভ্যস্ত হয়ে যায়, দ্রুত লেখে, তাহলে সে ধীরে ধীরে লিখতে পারবে না। এই জন্য আমরা ধীরে ধীরে লেখা আগে শিখি, এরপর আস্তে আস্তে আমাদের দ্রুত লেখা সম্ভব হবে। এই জন্য বাংলা লেখা সুন্দর করার জন্য প্রথমে ধীরে ধীরে কিছু অক্ষর লিখতে হবে। এই অক্ষরগুলি লিখলেই আশা করি আমাদের লেখা সুন্দর হইবে। তো বিস্তারিত একটা বিষয় সম্পর্কে তো মোবাইলের মাধ্যমে শেখানো সম্ভব নয়। এই জন্য একজন খাত্তাত বা একজন কাতেবের শরণাপন্ন হয়ে খুব দ্রুত লেখা সুন্দর করা সম্ভব। এজন্য আমাদের বগডহর কওমিয়া সিদ্দিকিয়া ইসলামিয়া মাদ্রাসায় বিভিন্ন খতের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। যারা দূর থেকে দেখছেন, কাছে দূরে সকলকে আমন্ত্রণ। যে কোনো লেখার বিষয়ে আপনারা শিখতে আগ্রহী হন, শিখতে চান, তাহলে বগডহর কওমিয়া সিদ্দিকিয়া ইসলামিয়া মাদ্রাসায় যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমরা হাতে কলমে অল্প সময়ে 2-3 দিনের ভিতরে একটা লেখা সম্পর্কে আপনাকে পূর্ণাঙ্গ ধারণা দিতে পারবো আমরা। এবং আশা করি ইনশাআল্লাহ তাআলা আপনাকে কিছু টিপস এবং কিছু প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আসলে ভিডিওর মাধ্যমে বিস্তারিত বলা যায় না, সেই হিসাবে আমরা সংক্ষিপ্ত আকারে ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনি যদি চান যে আপনার সন্তানকে এলমে দ্বীন শেখার পাশাপাশি হাতের লেখা অল্প দিনেই সুন্দর করাতে, তাহলে আপনারা এখানে চলে আসবেন। এখানে এলমে দ্বীন শেখার পাশাপাশি হাতের লেখা খুবই অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে শেখানো হয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।